দাঁড়িপাল্লা বিজয়ী হলে একজন নাকি বিষ খাবে।
কিশোরগঞ্জ থেকে আমরা কিছু আওয়াজ শুনতে পেয়েছি, বলেছে এই এলাকায় কিশোরগঞ্জ ৪ আসনে দাঁড়িপাল্লা বিজয়ী হলে বিএনপির প্রার্থী ফজলুর রহমান নাকি বিষ খাবে। তবে কতটুকু বিষ খাবে এটা প্রমাণ করার জন্য এইবার দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার দরকার বলে মন্তব্য করেছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম।
এই কিশোরগঞ্জ থেকে আমরা কিছু আওয়াজ শুনতে পেয়েছি, বলেছে এই এলাকায় দাঁড়িপাল্লা বিজয়ী হলে একজন নাকি বিষ খাবে। কতটুকু বিষ খাবে এটা প্রমাণ করার জন্য এবার একটু দাঁড়িপাল্লায় ভোট দেওয়া দরকার। সে যে রাজনৈতিকভাবে একটা দেউলিয়া ব্যক্তি, এটা জানতে আর বাকি নাই। ইসলামের বিপক্ষে তার স্পষ্ট অবস্থান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদে ইসলামী ছাত্র শিবির বিজয় অর্জন করার পরে সে বলেছিল এই বিশ্ববিদ্যালয় মাদ্রাসা হয়ে গেছে, সব হাটহাজারীর ছাত্র মনে হয় এখানে। মাদ্রাসার হুজুরদের সে দেখতে পারে না, মাদ্রাসার হুজুরদের দেখলে তার গাত্রদাহ শুরু হয়। এলাকায় ইন্ডাস্ট্রি গড়ে তোলার দরকার ছিল, তা করা হয় নাই। 6 মাস পানির নিচে থাকে, এ সময় এদেশের এই এলাকার যুবকেরা কর্মহীন হয়ে পড়ে। তাদের জন্য অল্টারনেট কর্ম ব্যবস্থা এই সরকার বিগত ফ্যাসিবাদ এবং 54 বছরের তারা কেউ এদিকে ভ্রুক্ষেপ দেয় না।
কিশোরগঞ্জে ইটনা মিনি স্টেডিয়ামে জামাত ইসলামী আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
সে যে ঘোষিত বেঈমান, এটা বুঝতে হলে দেখবেন কখনো ছাত্রলীগ, কখনো জাতীয় পার্টি, কখনো স্বতন্ত্র, কখনো বিএনপি, কখনো অমুকের ঘাড়ে, কখনো অমুকের ঘাড়ে। এর নিজস্ব কোনো জায়গা নাই, আর কোনো আদর্শ এর নাই। আদর্শহীন লাইনচ্যুত একটা বগি, যার কথাবার্তার কোনো লাইন গার্ড নাই, যাকে ভাড়া করা হয়েছে শুধুমাত্র ইসলামের বিপক্ষে ব্যবস্থা গ্রহণের জন্য। এ কারণে বিএনপিকেও বাংলাদেশের মানুষ বয়কট করবে ইনশাআল্লাহ।